আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার লাউ গাছটা শেয়ার করব। যেরকম থাম্বনেলে দেখতে পারছেন যে আজকে কিছু সবজি আমি হারভেস্ট করছি। তো আমার এই গাছটা থেকে আজকে প্রথম লাউ হারভেস্ট করব। তো এখানে আমার এই যে লাউগুলো দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার পরে ছোট ছোট এগুলো আসছে। আসলে গাছ যেহেতু ছোট, অনেক লাউ আসছে, কিন্তু লাউগুলি সবগুলো টিকতেছে না। আমার ওই যে লাউটা বড় দেখতেছেন, সেখানে কিন্তু আমার অলরেডি আগে দুইটা লাউ ছিল, আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো সেখান থেকে কিন্তু একটা ডগার মধ্যেই দুইটা লাউ আসছিল, যার কারণে আমার এই লাউটা তেমনও একটা সুন্দর হয়নি। আর এই যে সাইডে যে লাউটা, সে লাউটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো দুইটা লাউ একসাথে বাড়তে পারে নাই। তো যাই হোক, আজকে প্রথম লাউটা হারভেস্ট করে ফেলবো। আর মাশাআল্লাহ অলরেডি গাছে আরও লাউ আছে, এখানেও লাউ আছে, কিন্তু গাছটা যেহেতু ছোট, মানে অত একটা পুষ্টি পায় না, মানে রসটা নিতে পারতেছে না, যেহেতু ফল বেশি এসে পড়ছে, যার কারণে সবগুলো লাউ আর কি সুন্দর মতো পরিপক্ক হয় না। তো এখানেও আরও আছে, আপনাদেরকে আমি একটু দেখাইতে চেষ্টা করতেছি যে এই যে দেখুন এখানেও লাউ আছে, এই যে একটা লাউ, এটাও মাশাআল্লাহ একটু ভালোই লম্বা হইতেছে। তার এখানে একটা আছে, এটা আবার নষ্ট হয়ে গেছে, কারণ পর্যাপ্ত পুষ্টি না পেলে তো এগুলি বাড়ে না। যতটুকু পুষ্টি এগুলা দরকার ততটুকু পুষ্টি আসলে গাছটা থেকে পাইতেছে না। তো আর আমার গাছটার চেহারাটা একটু খারাপ হয়ে গেছে। তো আমি অবশ্য কিছুদিন আমার গাছের কাছে ছিলাম না, একটু বাইরে ছিলাম। তো বাইরে থাকার কারণে আমার গাছগুলো একটু অন্যজনের যত্নে রেখে গেছিলাম। তো যাই হোক, একটু যত্নের একটু ব্যাপার আছে, একটু খাবার দাবারের ব্যাপার আছে। তো আপনারা অলরেডি এই কদিন আমার যে ভিডিওগুলো আপনারা দেখতে পারতেছেন, সেগুলি কিন্তু আমি একদিন বা দুই আগে ভিডিও করে নিয়ে গেছিলাম, একদিনই সবগুলো ভিডিও করে তারপরে হয়তো আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আজকে আমার নতুন একটা ভিডিও আপনাদের সাথে ভিডিও করি শেয়ার করতেছি। তো এর যাই হোক, লাউ যতটুকুই পাইছি আলহামদুলিল্লাহ, নিজের গাছ থেকে অর্গানিকভাবে যতটুকু পাওয়া যায় ততটুকুই আল্লাহর কাছে শুক্রিয়া। আর রিজিক যেটা না থাকে সেটা তো কখনোই সম্ভব না। যেগুলো আমার হয় নাই বা নষ্ট হয়ে গেছে, তো সেগুলো অবশ্যই আমার রিজিক আল্লাহ রাখে নাই, রাখে না দেখে হয় নাই। তো এগুলোর জন্য আমি কিন্তু যে খাবারটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমার ওই যে সবজি খোসার পানি, আর এখন যেগুলো দিতেছি সেটা হচ্ছে আমার সর্ষের খোল। কারণ শীতকালে সর্ষের খোলটাই যারা অর্গানিকভাবে আমরা করি, এটার চাইতে আর ভালো কোনো খাবার হয় না। তো সপ্তাহে একদিন করে অন্ততপক্ষে আমরা নিয়ম করে যদি সর্ষের খোলটা দিয়ে যেতে পারি, ইনশাল্লাহ আশা করি আমাদের গাছের জন্য অনেকটা উপকার হবে। তো ইনশাল্লাহ আজকে একটু খাবার আজকে দিয়ে দেবো অফ ক্যামেরায় আমি। তো যে খাবারটা দিব আপনাদেরকে আমি বলে দিই, সেটাও সর্ষের খোলই দিব। তো আপনারাও গাছের যত্ন নেন, ইনশাল্লাহ আশা করি ভালোই একটা ফলন পাবেন। তো এখানে কিছু সিম আছে। তো আমি প্রায় ছিলাম না প্রায় 7-8 দিন, এর মধ্যে সিমগুলো আমি কিছু হারভেস্ট করে রেখে গেছিলাম। এখন আবার অনেকগুলো সিম বড় হয়ে গেছে, তোলার মতো হয়ে গেছে। এগুলো যদি এখন আমি না তুলি দেখা যাবে যে এগুলো বিচি হয়ে যাবে, আর ছোট ছোট যেগুলো বের হইতেছে সেগুলো কিন্তু বড় হইতে পারবে না। এজন্য গাছে যখন ফল তোলার উপযুক্ত হয়ে যাবে তখন কিন্তু আমাদের তুলে নিতে হবে। তা না হলে দেখা যায় যে যে ফলগুলি নতুন করে আসে সেগুলি পর্যাপ্ত খাবার পায় না। যেমন দেখেন আমার লাউ গাছটা, আমি যদি লাউটা যদি আমি আরও একটু আগে উঠে নিতে পারতাম তাহলে আমার সাইডে যে লাউগুলো ছিল একটা দুটো লাউ নষ্ট হয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই মনে হয় নষ্ট হইতো না। কারণ এটা যে পুষ্টিটা একটা গাছের নিয়ে, এখানে যেহেতু দুইটা গাছ, অন্য যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হয়তো আরেকটা গাছে হয়েছে। তো একটা গাছ থেকে যে লাউগুলো হয়েছে সেগুলো কিন্তু অলরেডি একটা নষ্ট হয়ে গেছে। আর এই কদিন যেহেতু একদিন মাঝখানে একটু খাবার দেওয়া কম হয়েছে, যেহেতু আমরা অর্গানিক খাবার দেই, টবে অত পরিমাণ খাবার থাকে না, সেজন্য খাবারটা আমাদের থাকতেই দিতে হয়। সেজন্য আমি আপনাদের সাথে আগেও শেয়ার করছি যে খাবার থাকতে গাছে খাবার দিলে গাছের চেহারা সব কিছুই ভালো থাকে। যদি আমরা একটু অনিয়ম করে ফেলি তখনই দেখা যায় যে গাছটা দুর্বল হয়ে যায়। যেমন আমার এক সপ্তাহে একটু অনিয়ম করা হয়েছে, গাছে আমার খাবারটা দেওয়া হয়নি, সেহেতু আমার গাছের চেহারাটা একটু নষ্ট হয়ে গেছে, সে দেখতেই পারতেছেন। তো এই জন্যেই আমাদের সবসময় নিয়ম করে গাছে খাবারটা দিয়ে যেতে হবে। আর আলহামদুলিল্লাহ আমার গাছের সিমগুলি দেখতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে লাউগুলি আর ইয়েগুলি, এই আমার সিমগুলি। তো দেখতেই পারতেছেন কতগুলো লাউ সিম আমি উঠে দিচ্ছি। তাই এরকম করে আমি আমার সিমগুলো উঠে নেব। তো আপনারাও চেষ্টা করেন। আর এই যে ডালটা যেহেতু আমি ভাঙতেছি না, সেখান থেকে আবার অলরেডি নতুন করে ফুল আসবে। ফুল আসলে আবার দেখা যায় যে এখান থেকে আবার আমি কিছু হলেও সিম পাবো, মানে একেবারে না পাওয়ার চাইতে কিছু পাওয়াটাও অনেক কিছু। তো যাই হোক, এভাবে করে আপনারা যত্ন নেবেন। আর যেহেতু গাছের ঠিকমতো যত্ন নিতে হয়, আর এখন যেহেতু দেখতে পাচ্ছেন গাছে কিন্তু তেমন রোগ পোকা নাই, তো করলা গাছটা দেখা যায় যে যেহেতু আপনার গরমের সবজি, সেহেতু করলা গাছটা এখন একটু ঠিক হইতেছে না। তো যাই হোক, করতেছি, দেখা যায় কি হয়। তো এই যে কিছুদিন দেখা যায় আমি গাছে খাবার দিইনি, খাবার না দেওয়ার কারণে আমার গাছগুলি অনেকটা একটু দুর্বল হয়ে গেছে। তারপরে যা আছে আলহামদুলিল্লাহ, ঠিকমতো একটু পানিটা কম দেওয়া হয়েছে যার কারণে। আর এবার আমার টমেটো গাছগুলি আমার অনেকটাই খারাপ হইতেছে, মানে কেন যে হইতেছে বুঝতে পারতেছি না। তো টমেটো গাছ আমার যেহেতু আপনার কাঁচা অবস্থায় গাছগুলো নষ্ট হইতেছে, তো একটা জিনিস আমি একটা রাসায়নিক এবার একটু দিব গাছে, তো আপনাদের সাথে শেয়ার করব যখন দিব। তো আশা করি দিলে তারপরে কেমন রেজাল্ট হয় তারপরে আপনাদেরকে আমি জানাবো যে এই যে সারটা দেওয়ার পরে আমার গাছের কতটুকু উপকার আমি পাইছি। তো এই যে দেখতে পারতেছেন আমার গাছের লাউ আর কি বলে সিম, তো আরও কিছু সিম আমি এখান থেকে নিয়ে নেব। তো আজকে যতটুকু পারি উঠাবো, আর বাকিটুকু অফ ক্যামেরা আমি উঠিয়ে নিব পরে।
তো আসলে নিজের গাছ থেকে যাই পাই ওইটাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। অর্গানিকভাবে করা, কোনো রাসায়নিক সার দেওয়া হয়নি, কিছু হয়নি। তো আপনারাও এরকম করে করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক একটা থোকার মধ্যে কতগুলো করে সিম আসতেছে। সিমগুলো অলরেডি অনেক সুন্দর হয়েছে, এখন আর কোনো রোগ পোকা নাই। তো আমার এই দুইটা এখানে দুইটা শশা ছিল নিচের দিকে, যেহেতু আমি ছিলাম না, গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, আগেই বলছি আপনাদেরকে। তো এই যে আমার এই দুইটা শশা দেখতে পারতেছেন, ওই যে প্রথম অবস্থা যে শশাগুলো আমি দেখাইছিলাম সেই শশাগুলি কিন্তু এগুলি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। উপরেও আরও কিছু আছে, দেখি সেগুলো ঠিকই কিনা। তো খাবার বলতে সে একটাই সরষে খোল, আর এখানে চাল দেওয়া ডাল দেওয়ার পানি আমি অলরেডি দিয়ে যেতেছি। তো আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, তো আপনারা একটু subscribe করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা সবাই গাছ করি, গাছের সাথে থাকি, ইনশাল্লাহ আশা করি আমরা নিরাশ হব না, কিছু না কিছু এখান থেকে আমরা পাবো। যতটুকু পাই অতটুকুই আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো গাছের ভাই যত্ন নিতে হয়, একটু 19-20 হলেই দেখা যায় যে গাছ নষ্ট হয়ে যায়। এই যে বললাম এক সপ্তাহ নিতে পারিনি, গাছের চেহারাই নষ্ট হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।